নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার Sremoyee Sayani, আপনাদের সকলকে Agamanir Jyotish Kothaয় স্বাগত। আমি কিন্তু আগেও আপনাদের বলেছিলাম এবং আলোচনাও করেছিলাম বেশ কয়েকটা ভিডিও নিয়ে যে দু হাজার পঁচিশের কোন রাশির কিরকম যেতে পারে বা কোন রাশির জীবনে দু হাজার পঁচিশ কতটা পজিটিভ ভাইব্রেশন, কিছু জায়গায় কতটা নেগেটিভ ভাইব্রেশন বা কতটা বাধা, কতটা সুখ শান্তি নিয়ে আসতে চলেছে, সেই নিয়ে আলোচনা করবো বলেছিলাম। তাই এর আগের ভিডিওতে কিন্তু আমি মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশির ব্যাপারে কথা বলেইছি। এবারে আজকে কথা বলবো আমাদের চতুর্থ রাশি অর্থাৎ কর্কট রাশিকে নিয়ে। কর্কট রাশির যারা জাতক জাতিকারা আছে তারা কিন্তু অতি অবশ্যই আজকের ভিডিওটা ভালোভাবে ফলো করুন, জানুন আপনার দু হাজার পঁচিশ কেমন হতে চলেছে। চলুন শুরু করা যাক। কর্কট রাশি, কর্কট রাশি হচ্ছে কিন্তু চন্দ্রের রাশি, চন্দ্রের নিজস্ব ঘর। চন্দ্র অর্থাৎ যার থেকে কিন্তু আমরা মাতৃস্থান বিচার করি, যার থেকে আমরা একটা মানুষের মানসিক অবস্থান বিচার করি। কর্কট রাশির জাতক জাতিকারা একটু কিন্তু তুলনামূলক মানসিকভাবে দৃঢ় প্রকৃতিরই হন, কিন্তু এই দু হাজার পঁচিশে শনি ট্রানজিট, রাহু কেতু ট্রানজিট এবং বৃহস্পতি ট্রানজিট কি পরিবর্তন নিয়ে আসতে চলেছে এই কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, বিশেষ করে কেরিয়ার জীবন, প্রেমময় জীবন বা বৈবাহিক জীবন, তাদের শারীরিক ক্ষেত্রে এবং তাদের অর্থনৈতিক ক্ষেত্রে, এই বিষয়ে কিন্তু আজকের আলোচনা। সর্বপ্রথম আসি শারীরিক ক্ষেত্রে। কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু দীর্ঘদিন ধরে যেহেতু ঢাইয়ার একটা সমস্যা চলছিল শনি ট্রানজিটের জন্য, এই ঢাইয়া কিন্তু আপনাদের শেষ হতে চলেছে যখনই মার্চ মাসের এন্ডে কিন্তু শনি ট্রানজিট হচ্ছে, তারপরে কিন্তু আপনাদের ঢাইয়া শেষ হতে চলেছে। অর্থাৎ বছরের শুরুটা কিন্তু হচ্ছে ঢাইয়ার শেষ অংশ নিয়ে। যখনই শনি ট্রানজিট হচ্ছে, যখনই শনি আপনাদের নাইন্থ হাউসের ক্ষেত্রে ট্রানজিট করছে, তখনই গিয়ে কিন্তু আপনাদের বেশ কিছু জায়গায় যেটা ধরুন শারীরিক ক্ষেত্রে বা জয়েন্ট ওরিয়েন্টেড পেনের সমস্যা ছিল, বা গাঁটে ব্যথার সমস্যা ছিল, মাথা যন্ত্রণা, ঘাড়ে যন্ত্রণা, মেরুদণ্ডে যন্ত্রণা, একটু ওভার থিঙ্কিং করা, পেটের সমস্যা হওয়া, কিছু ক্ষেত্রে সারাউন্ডিংস এ মানুষের সাথে ভুল বোঝাবুঝি হওয়া বা শর্ট টেম্পারামেন্ট নেচার হওয়া, অ্যাংজাইটির টেন্ডেন্সি, ডিপ্রেশনের টেন্ডেন্সি, এই যে প্রবলেমগুলো আপনাদের শারীরিক দিকে ছিল বা মানসিক দিকে ছিল, এই জায়গাটা থেকে কিন্তু আপনাদের অনেকটা কিন্তু রিকভার করাবে।
অনেক মুভমেন্ট করাবে, আপনাদের মানসিক জায়গায় অনেক স্থিতিশীলতা দেবে। এই যে অ্যাংজাইটি প্রবলেম, বা যারা ধরুন আমাকে অনেকেই কর্কট রাশির বলেছেন যে যা আপনাদের হয়তো অ্যাংজাইটি থেকে মেডিসিন নেয়ার পর্যায়ে চলে গেছি, আপনাদের জন্য এই সময় কিন্তু সুখবর, আপনাদের এই জায়গাটা কিন্তু নিজের থেকেই রিকভার করবে। একটু খালি নিজেকে মেডিটেশনের মধ্যে আনুন, নিজের কনসেন্ট্রেশন পাওয়ার বাড়ান, আপনাদের কিন্তু এই বছর নতুন সুযোগও আসতে চলেছে। যেমন শারীরিক ক্ষেত্রে যেমন অনেকটা ডেভেলপমেন্ট পজিশন দেবে, তেমন কিন্তু আপনাদের কর্মক্ষেত্রেও নতুন বেশ কিছু সুযোগ দেবে। যাদের ধরুন দীর্ঘদিন ধরে মেরিট ওয়াইজ পজিশন পাচ্ছিলেন না বা আপনার এফোর্ট ওয়াইজ রিটার্ন পাচ্ছিলেন না, সারাউন্ডিংসে বড্ড বেশি মিসআন্ডারস্ট্যান্ডিং প্রবলেমের সাথে সাথে ওয়ার্ক পলিটিক্স এর মধ্যে পড়তে হচ্ছিল, ওয়ার্ক স্যাটিসফ্যাকশন ছিল না, তাদের কিন্তু এই জায়গাগুলো সম্পূর্ণভাবে রিকভার হবে। কর্মক্ষেত্রে ভালো প্রতিষ্ঠা আপনারা পাবেন, পাবেনই। নিজেদের যে পজিশন আপনাদের পাওয়ার কথা, যে পজিশন হোল্ড করার কথা, সেটাই কিভাবে পৌঁছবেন তার অ্যাচিভের রাস্তা কিন্তু আপনারা পাবেন। এবং মে মাসের পর থেকে কিন্তু সেই জায়গায় অ্যাচিভ করার সুযোগও আপনারা পাবেন। শুধুমাত্র নিজের ওপর কনফিডেন্স রাখতে হবে, একটু নিজের এফোর্ট বাড়াতে হবে, নিজেদের খাটনি বাড়াতে হবে। খাটনি ছাড়া জীবনে কোনো কিছুই আমাদের আসে না। এবং শুধু দেখবেন এইটাই নয়, আপনার কিন্তু সারাউন্ডিংসে প্রচুর পরিমাণে নতুন কানেকশন বাড়তে শুরু করবে। সারাউন্ডিংসে অনেক মানুষ কিন্তু পজিটিভ ভাইব্রেশনের সাথে আপনার জীবনে আসবেন। আপনার কর্মক্ষেত্রে কিন্তু আপনার জীবনে অনেক মানুষ এরকম পজিটিভ ভাইব্রেশনের সাথে আপনার জীবনে আসবে। নতুন কিছু শুরু হতে চলেছে। যারা ধরুন দীর্ঘদিন ধরে ভাবছেন যে আমি হয়তো নতুন ব্যবসা শুরু করব বা ব্যবসা শুরু করেছি, কোনোভাবেই লাভের মুখ দেখতে পাচ্ছি না, এক কথায় যাদের একদম স্টার্ট আপ পজিশন, তারা কিন্তু এই মার্চের পর থেকে বেশ কিছু জায়গায় স্থিতিশীল পজিশন পাবেন, নিজেদের ব্যবসার উন্নতি দেখতে পাবেন। আপনারা কিন্তু লিকুইড ওরিয়েন্টেড বিজনেস নিয়ে ভাবতে পারেন, মেটাল ওরিয়েন্টেড বিজনেস নিয়ে ভাবতে পারেন। আহ দ্বিতীয়ত হচ্ছে যদি কোনো টেকনিক্যাল সেক্টর বা কারিগরি বা কিছু তৈরির যে বিষয় হয়, এই ধরনের ম্যানুফ্যাকচারের যে বিষয়, এই ধরনের বিষয় নিয়ে যদি বিজনেসের ক্ষেত্র ভাবেন, এই সেক্টরে বিজনেস কিন্তু আপনাদের এই সময় ভীষণ ভালোভাবে হবে। এবং যদি কেউ কোনো ম্যানেজমেন্ট পজিশনে যে ডেভেলপমেন্টের চেষ্টা করছেন, আপনাদের কিন্তু এই সময়ে ম্যানেজমেন্ট পজিশনের ডেভেলপমেন্টের যোগ কিন্তু খুব বেশি। তাই অতি অবশ্যই নিজের চেষ্টাকে কিন্তু বাড়ান।
চলুন আহ এবার আসি নেক্সট পর্যায়ে, অর্থাৎ যারা এখনো স্টুডেন্ট, শিক্ষাক্ষেত্র, শিক্ষাক্ষেত্রের পর্যায়ে। শিক্ষাক্ষেত্রে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের বাচ্চা বলুন বা বড় বলুন, সকলেরই একটা সমস্যা মারাত্মকভাবে হচ্ছিল, কোনোভাবেই পড়াশোনার জায়গায় কিন্তু নিজস্ব সঠিক মনোযোগ আপনারা দিতে পারছিলেন না। যে পরিমাণে এফোর্ট দেওয়ার কথা সেই পরিমাণে কিন্তু এফোর্ট দিতে পারছিলেন না। সারাউন্ডিংস এর কারণে হোক বা নিজের অতিরিক্ত মানে ওভার থিঙ্কিং করার জন্য হোক না কেন, আপনাদের কিন্তু এই সেক্টরটা ভীষণভাবে বিঘ্নিত হচ্ছিল। দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন কিভাবে কি রিকভার করা যায়, কিভাবে কি করা যায়, কিন্তু কিছুতে কিছু হচ্ছিল না। আপনাদের কিন্তু এই সেক্টরটাও রিকভার করবে ভীষণ ভালোভাবে। অনেক জায়গাতেই দেখবেন কর্মে মন খুব ভালো বসবে, পড়াশোনায় মন খুব ভালো বসবে। আপনাদের এই সেক্টরটা ভালোভাবে ম্যাচিওর করতে শুরু করবে তিরিশে মের পর থেকেই, কিন্তু এটা খুব ভালোভাবে ম্যাচিওর করতে শুরু করবে। তবে এই স্টার্টিংটা কিন্তু আপনারা বুঝতে পারবেন তিরিশে মার্চের পর থেকেই স্টার্টিং আপ বুঝতে পারবেন, যেটা কিন্তু মে মাসের এন্ডের দিকে গিয়ে আরো ভালো পজিশন কিন্তু আপনাদের দেবে, পড়াশোনার জায়গায় কিন্তু স্থিরতা দেবে। তবে হ্যাঁ, দুটো বিষয় আপনাদের অ্যালার্ট করব। ফার্স্ট অফ অল হচ্ছে সারাউন্ডিংসে বেশ কিছু জায়গায় পড়াশোনার ক্ষেত্রে বিশেষ করে অকারণে কিছু বাধার সম্মুখীন কিন্তু আপনাদের হতে হতে পারে। বিশেষ করে এটা এপ্রিল মাসের দিক থেকে আরম্ভ করে জুলাই মাসের মধ্যে কিন্তু এর একটা সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে কিন্তু নিজস্ব সংযম এবং নিজস্ব প্রচেষ্টা ভীষণভাবে দরকার। সেক্ষেত্রে ফোকাস রেখে এগোন, আপনাদের কেরিয়ার জীবন বা আপনাদের পড়াশোনার জীবন কিন্তু অনেক বেশি স্মুথ হবে। যারা দীর্ঘদিন ধরে অ্যাডমিনিস্ট্রেটিভ প্যানেলের জন্য চেষ্টা করছেন তাদের কিন্তু দু হাজার পঁচিশে অ্যাডমিনিস্ট্রেটিভ প্যানেলে জব হওয়ার সম্ভাবনা কিন্তু ভীষণভাবে রয়েছে। একটু নিজের প্রচেষ্টা বাড়ান। চলুন আসি আমাদের জীবনে আরো একটা বিশাল বড় পার্ট যেটাকে আমরা ধরি, অর্থাৎ বৈবাহিক জীবন বা প্রেমের জীবন। বৈবাহিক জীবনে যাদের কিন্তু ঢাইয়ার মধ্যে বিয়ে হয়েছে বা বিয়ে হওয়া মানে বিয়ের পরপরই ঢাইয়া লেগেছে, তাদের কিন্তু একটা প্রবলেম, খুব সমস্যা ভুগতেই হচ্ছিল যে কোনোভাবে কিন্তু পার্টনারের সাথে প্রপার বন্ডিং হচ্ছিল না। কোথাও গিয়ে একটা ছোটখাটো বিষয় মিসআন্ডারস্ট্যান্ডিং প্রবলেম, জেদাজেদির প্রবলেম, অন্য কোনো ব্যক্তির ভুল বোঝানোর প্রবলেম, শর্ট টেম্পারামেন্ট প্রবলেম, এইগুলো কিন্তু দেখা দিচ্ছিল। কিন্তু এই যখন তিরিশে মার্চের পর থেকে শনি ট্রানজিট যখন আপনাদের আপনাদের চার্টের ওপর ইম্প্যাক্ট ফেলতে শুরু করবে, তখনই গিয়ে কিন্তু আপনাদের অনেক জায়গায় এই পজিশন কিন্তু রিকভার হতে শুরু করবে।
আপনাদের কিন্তু হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অনেক সমস্যা নর্মাল ওয়াইজই কিন্তু ক্লিয়ার হবে। আপনার পার্টনার আপনাকে বুঝতে চেষ্টা করবেন, আপনিও একটু আপনার পার্টনারকে একটু বেশি সময় দেবেন, দেখবেন আপনাদের মধ্যে কেমিস্ট্রি কিন্তু খুব ভালো তৈরি হবে। হ্যাঁ, তবে একটা কথা মনে রাখবেন, কখনোই কিন্তু কোনো তৃতীয় ব্যক্তিকে দুজনের মধ্যে কিন্তু এই সময়ও অ্যালাউ করবেন না, তাতে কিন্তু অসুবিধা বাড়তে পারে। বাট আদারওয়াইজ আপনাদের এই সেক্টর কিন্তু নিশ্চিন্তে থাকুন, প্রচুর পরিমাণে বেটার পজিশনে যাবে, আপনাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিং খুব ভালো হবে। বা যাদের রিলেশনশিপের ক্ষেত্রে রয়েছেন, আহ হয়তো কোনো কারণে আপনার পার্টনারের সাথে আপনার বন্ডিং খুব ভালো হলেও দুজন দুজনের ভাইবস খুবই ভালো বোঝেন, কিন্তু ছোটখাটো কারণের জন্য আপনাদের হয়তো ব্রেকআপ হয়ে গেছে বা ব্রেকআপ হওয়ার মতো পজিশন অলমোস্ট এসেই গেছে। আপনাদেরকেও বলবো, এটাও কিন্তু আপনাদের জন্য খুব বড় গুড নিউজ। যখনই তিরিশে মার্চের পর শনি ট্রানজিট হচ্ছে, আপনাদের সম্পর্ক কিন্তু নতুন করে একটা মোড় নেবে। যাদের ব্রেকআপ হওয়ার পজিশন হয়ে গেছে, দেখবেন এই জায়গাটা কিন্তু অতি অবশ্যই আপনাদের রিকভার করবে। এবং যাদের পার্টনারের মধ্যে ম্যাচিং ভালো থাকা সত্ত্বেও সম্পর্ক ভেঙে গেছে, তাদের পার্টনার কিন্তু অতি অবশ্যই ব্যাক করবে, কানেকশন করবে আপনার সাথে। তারা কিন্তু পুরোনো লাইফ, পুরোনো স্মুথ জীবন কিন্তু সেও আপনার মতোই ফিরে পেতে চাইবে। আপনার রিলেশনশিপ জীবন ভালো হবে, বিয়ের ক্ষেত্রের দিকে কিন্তু কথা এগোতে পারে। তাই অতি অবশ্যই সকলে নিজের খেয়াল রাখুন। আমি চেষ্টা করলাম আপনাদের সাথে, কর্কট রাশির যারা জাতক জাতিকারা আমার ফলোয়ার্সে রয়েছেন, আমি চেষ্টা করলাম আপনাদের সাথে শেয়ার করার যে কিভাবে আপনাদের জীবনে কি আসতে চলেছে দু হাজার পঁচিশে, কিভাবে লাইফ লিড করতে পারেন। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অতি অবশ্যই আমাকে বলবেন, আমি নিশ্চিতভাবে চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। সকলে খুব ভালো থাকুন, আমাদের সাথে থাকুন, অতি অবশ্যই ফলো করুন Agamanir Jyotish Kotha এবং সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং বেল আইকনটা প্রেস করুন। নমস্কার, সকলে খুব ভালো থাকুন।